আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বানানোর পেছনের উদ্দেশ্য হচ্ছে, আমি কিছুদিন আগে হচ্ছে আমার ফেসবুক পেজে একটা ভিডিও দিয়েছিলাম জাপানের খাবার দাবার নিয়ে আর কি, যে চাইলেই আমরা বাইরে গিয়ে এটা সেটা খেতে পারি না, হুট করে যেটা মন চাচ্ছে কিনতে পারি না। তো এটা দেখে আর কি অনেকেই একটু নেগেটিভভাবে হয়তো নিয়েছেন, অনেকে কমেন্ট করছে, তারপরে ইনবক্স ভরে যাচ্ছে আমার যে তাহলে হারাম দেশে কেন থাকেন, আপনারা কি হারাম খান, জাপানে কি হালালের অপশন নাই নাকি। তো যাই হোক, আসলে আমার কাছে মনে হয়েছে যে সেদিন ভিডিওটা আমি একেবারে হুটহাট করেছি এবং সেখানে হয়তো অনেক কিছু আমার এক্সপ্লেন করা হয়নি, তো একটা ভিডিও দেখেই আপনারা অনেকে জাজ করে ফেলছেন। বিষয়টা হচ্ছে কি, জাপানে কিন্তু অনেক হালাল গ্রোসারি শপ আছে, রেস্টুরেন্ট আছে। আমি যে এরিয়াতে থাকি বাসার কাছাকাছি কয়েকটা হালাল গ্রোসারি শপ আছে, হালাল রেস্টুরেন্ট আছে। আমার বাসা থেকে 3 মিনিট সাইকেলে হচ্ছে আপনার হালাল গ্রোসারি শপ। তারপরে হচ্ছে আপনার মসজিদ আছে এখানে। মানে আমাদের যেটা হয়, জাপানের যারা মুসলিম আছি আমরা, আমাদের হচ্ছে বাসায় হচ্ছে রান্নাবান্নাটা বেশি করতে হয় আর কি। হ্যাঁ, বাংলাদেশে যেমন আপনার ভালো লাগছে না, চাইলেই আপনি বাইরে যাবেন খেতে, খুব মুখরোচক কিছু খেয়ে আসবেন, মজাদার কিছু খেয়ে আসবেন। তো আমাদের এখানে হয় কি, আমাদের বাসায় হচ্ছে বেশি রান্নাবান্নাটা করতে হয়। হালাল রেস্টুরেন্ট এখানে অবশ্যই আছে, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি অনেক হালাল রেস্টুরেন্ট আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যে এখানে খাবারগুলো না একদমই মানে কাছাকাছি হয়ে থাকে আর কি। ওই সেই এক বিরিয়ানি, তারপরে নান, বাটার চিকেন, এগুলো খেতে খেতে আর কি একটা সময় আপনার মানে ওই আর খেতে ইচ্ছা করে না। যদিও এখন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট অপশন আসছে, তারপরে আমাদের অথেন্টিক বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট হচ্ছে অনেক। হ্যাঁ, তো যদিও এগুলো হচ্ছে কি, যেহেতু অল্প, তো আপনার একেবারে বাসার কাছেই আর কি আপনি পাবেন না। আপনাকে হয়তো একটু ড্রাইভ করে ধরেন 1 ঘন্টার মতো ড্রাইভ করতে হবে বা 15-20 মিনিট ড্রাইভ করতে হবে, মানে এরিয়ার বেসড আর কি। গ্রোসারি শপগুলো হচ্ছে একেবারে প্রত্যেক স্টেশনে না থাকলেও, আমি যদি টোকিওর কথা বলি, প্রায় কয়েকটা স্টেশন পরপরই হচ্ছে আপনি হয়তো পেয়ে যাবেন। হ্যাঁ, বা ধরেন আপনি সাপ্তাহিক বাজার করে নিয়ে আসলেন একবারে, বা মাসিক বাজার করে নিয়ে আসলেন হালাল কোনো গ্রোসারি শপ থেকে একটু দূরে গিয়ে, মানে সেটাই ইউজুয়ালি এখানে করে থাকে আর কি সবাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন বাসা নিবেন তখন আর কি এই জিনিসটা মাথায় রেখে তারপরে বাসায় নেওয়া ভালো আর কি, যে আমার আশেপাশে হালাল গ্রোসারি শপ আছে কিনা। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার হাজবেন্ড যখন আসলো জাপানে, তো তখন আমি তো এর আগে সিঙ্গেল ছিলাম, তো তখন হয়তো এত কিছু চিন্তা করা হয়নি। কিন্তু যখন আমার হাজবেন্ড এসছে, আমরা চিন্তা করেছি যে আমরা একটা মুসলিম ফ্রেন্ডলি পরিবেশে থাকতে চাই, তো আমরা কিন্তু ওইভাবে এরিয়াটা চুজ করেছি। এবং আমার বাসার একদমই কাছে কিন্তু আলহামদুলিল্লাহ হালাল মানে গ্রোসারি শপ থেকে শুরু করে সব কিছুই আছে, যেটা বললাম। তো সেই জন্য কিন্তু আমার হাজবেন্ডের আবার একটু কষ্ট হয়ে যায়। তার যেমন ধরেন 1.5 থেকে 2 ঘন্টা তার ট্রেন জার্নি করতে হয়, মানে তার অফিস হচ্ছে ইয়োকোহামাতে, আমরা থাকি হচ্ছে টোকিওতে, তাও হচ্ছে কাতসুশিকাকু, তো ভালোই আর কি দূরত্ব। আমি যেহেতু এখন ওয়ার্ক ফ্রম হোম করি, তো আমার আর কি খুব একটা প্রবলেম হয় না, বাট আমার হাজবেন্ড বেচারার ভালোই প্রবলেম হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ প্রবলেম হলেও আর কি সেটা আমাদের গায়ে লাগে না, যেহেতু আমরা একটা মানে মুসলিম ফ্রেন্ডলি পরিবেশে আছি। ধরুন যাদের বাসার আশেপাশে ওরকম অপশন থাকে না বা হচ্ছে হালাল শপগুলো বেশ দূরে থাকে, তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারে। এখন হচ্ছে জাপানের ম্যাক্সিমাম হালাল শপই হচ্ছে আপনার ডোর টু ডোর কিন্তু ওরা ডেলিভারি করে থাকে। আসলে আমরা যে খাবার নিয়ে খুব বেশি কষ্টে আছি এখানে বিষয়টা সেরকম না, তবে বাংলাদেশের সাথে যদি তুলনা করেন বা অন্যান্য মুসলিম কান্ট্রির সাথে, তাহলে হ্যাঁ একটু কষ্টে তো আছি। মানে হুট করে বাইরে বের হয়ে এটা সেটা খেয়ে ফেলবো, মানে চিন্তা না করে আর কি, সেই জিনিসটা আমরা করতে পারি না। আমাদেরকে একটা জিনিস কেনার আগে 10 বার চেক করতে হয়, ইনগ্রেডিয়েন্ট দেখতে হয়। তো অপশন নাই একেবারে বিষয়টা সেরকম না, তবে অনেক বেশি অপশন না এরকম আর কি। এখানে ডিফারেন্ট কিছু খেতে চাইলে যেমন আপনাকে একটু দূরে যেতে হবে। যেমন ধরুন আমরা সেদিন খবর পেলাম যে অমুক জায়গায় একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, বাংলাদেশি অথেন্টিক রেসিপি একদম, তো সেখানে গিয়ে আমরা ট্রাই করেছি। ইন্দোনেশিয়ান হোক বা পাকিস্তানি হোক, নতুন কিছু আসলে আমরা সেটা গিয়ে ট্রাই করি। 2-2.5 ঘন্টার মতো জার্নি করে হলেও আমরা সেখানে যাই। তো আসলে কি, যারা ধরেন স্টুডেন্ট বিশেষ করে, তাদের একটু বেশি প্রবলেম এখানে আমার কাছে মনে হয়। ধরেন ওদের তো সময় নেই যে ওরা এত দূরে যাবে খাবার খাওয়ার জন্য, অনেক ধরেন 1-1.5 ঘন্টা জার্নি করে ওদের একটা রেস্টুরেন্টে যাওয়া পসিবল হয়ে ওঠে না। তো সেই জন্য আর কি যদি ওদের এরিয়ার আশেপাশে রেস্টুরেন্ট না থাকে ওদের জন্য আর কি একটু কষ্টই হয়ে যায়, কারণ প্রত্যেক দিন ধরেন এত হ্যাকটিক একটা লাইফের স্কেজুল থাকে ওদের, তো এর মধ্যে হচ্ছে সময় বের করে ওদের রান্না বান্না করতে হয়, ঠিক আছে। তো একটু আর কি কষ্টই করা লাগে এখানে, বাট এমন না যে বিষয়টা যে একেবারে আপনাকে হারামই খেতে হবে এখানে। আপনি চাইলেই আপনার যদি ইচ্ছা থাকে হালাল খাবার খেতে পারবেন।